সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন SPN Bangla TV. দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
আমাদের বর্তমান সময়ের জন্য, যেই সময়ে ধর্মের নামে ব্যবসা করে, ধর্মকে অপব্যবহার করে জাতিকে বিভক্ত করার প্রচেষ্টা নেওয়া হচ্ছে, সেখানে আমি বলবো যে এর পিছনে রয়েছে দুষ্ট রাজনীতি। বাংলা, অনেকে বলেন এপার বাংলা ওপার বাংলা, আমি বলছি যে বাংলা এক সময় এক ছিল। ব্রিটিশরা 1904 সালে এটাকে ভাগ করে, 1912 সালে আবার যুক্ত হয়, 1947 সালে আবার ভাগ হয়, এবং সেই ভাগের পরিণতি আজকে আমরা এপার বাংলা আর ওপার বাংলা। তো আমরা যারা একত্রে ছিলাম, আমাদের সংস্কৃতিতে সেটারই প্রতিফলন হওয়া উচিত বলে আমি মনে করি। ভারতের স্বাধীনতা সংগ্রাম শুধু যে বর্তমান যে ভারত তাদের সংগ্রাম ছিল তা নয়, এই বাংলার অনেক সূর্য সন্তান সেই স্বাধীনতা সংগ্রামের জন্য প্রাণ দিয়েছে। আমি যদি মাস্টারদা সূর্য সেনের কথা বলি, ক্ষুদিরাম অবশ্যই বাংলায় জন্মগ্রহণ করেনি, উনি পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেছেন। প্রীতিলতা ওয়াদ্দেদারের কথা যদি বলি, পূর্ণেন্দু দস্তিদারের কথা যদি বলি, তারা এক একজন এই স্বাধীনতা সংগ্রামেতে দিকপাল ছিল। আজকে আমাদের নতুন প্রজন্ম আশ্চর্যজনকভাবে তাদের স্মরণ করতে চায় না বা তাদের অবদানকে স্বীকার করে। এবং ঠিক একইভাবে যে ওপার বাংলা, তারা কিন্তু এই বাংলার স্বাধীনতা সংগ্রামীদের কোনোদিন স্বীকার করে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। যাই হোক, এবার ফেরত আসি ভারত বাংলাদেশ সম্প্রীতি উৎসব। প্রথমে আমি অত্যন্ত আনন্দিত আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য। বিশেষ করে বলা হয়েছে যে প্রধান আলোচক, আমি কিন্তু সংস্কৃতি কর্মী না, আমি সংস্কৃতি কর্মী না, কিন্তু সাংস্কৃতিক ধারক বাহক বলতে পারি। হ্যাঁ, অনেকে আমাকে জিজ্ঞাসা করে আপনি সাংস্কৃতিক ধারক বাহক বলেন, আপনি প্যান্ট শার্ট পরে অনুষ্ঠানে আসেন। আমি বলি যে এই প্যান্ট শার্ট আমার দাদার আমল থেকে এই সংস্কৃতিতে যোগ হয়েছে, কিন্তু বর্তমান যুগের সংস্কৃতি কি? এই যে আমার দিদিরা ওপার থেকে আসছেন, বিশেষ করে ত্রিপুরা থেকে যে দুজন আসছেন, আপনাদের সম্বন্ধে আমি একটু কথা বলবো পরে। সেখানে আমি বলতে চাই, আজকে যে কোনো বিবাহ অনুষ্ঠানে আপনি যাবেন, আমাদের তরুণ তরুণী মেয়েরা কেউ কিন্তু শাড়ি পরে না।
50 ঊর্ধ্ব 60 ঊর্ধ্ব মহিলারা শাড়ি পরে। এখানে একজন আমি তরুণ প্রজন্মের দেখছি ব্যতিক্রমী শাড়ি পরে আছে। আজকাল মেয়েরা শাড়ি পরে। আপনি কাপড়ের দোকানে যান, সামনে একটা সাইনবোর্ড লটকানো থাকবে, এখানে পাকিস্তানি থ্রি পিস পাওয়া যায়। এটা মানে আমি জানি না, বাট এখানে পাকিস্তানি থ্রি পিস পাওয়া যায়, বেশ পপুলার। তারপরে আপনি যখন গান শুনতে যান, সেই গানের মধ্যে বাঙালি গানের প্রভাব আছে কিনা আমি বলবো না, কিন্তু বাঙালি গান আপনি পাবেন না। তার কারণ হচ্ছে সেখানে চলে হয় হিন্দি, এমনকি পাঞ্জাবি গান দিয়ে ওটার ভাষা বুঝে কিনা আমি জানি না, কিন্তু নাচ করে। আমাদের ছেলেমেয়েরা নাচে সেই পাঞ্জাবি গানের সুর দিয়ে। আমাদের জারি সারি ভাটিয়ারি এগুলি নাই, এবং প্রচার মাধ্যমেও সেগুলি নাই। বিশেষ করে আমি একটা অনুরোধ রাখতে চাই, সেটা হচ্ছে বাংলা ভাষা ব্যবহারটা। আমাদের প্রচার মাধ্যমে যে বাংলা ভাষাটা ব্যবহার হয়, আমি অত্যন্ত দুঃখিত, আমি এটাকে বাংলা ভাষা বলতে পারি না, এটাকে বলি বাংলিশ। কারণ প্রথমত উপস্থাপিকা যখন নির্বাচন করা হয় তখন প্রতি বাক্যে দু চারটে ইংরেজি শব্দ না বললে উপস্থাপিকা হওয়া যায় না। যদি কেউ ইংরেজিতে বক্তৃতা করতে চায় আমার কোনো আপত্তি নেই, আপনি ইংরেজি বলেন, বাংলাদেশের অর্ধেক মানুষ ইংরেজি বুঝে। কিন্তু যদি আপনি বাংলা বলেন তাহলে বাংলাই বলেন, বাংলার সাথে আপনি ইংরেজি, উর্দু, হিন্দি সংমিশ্রণ করে কেন বলবেন? সে তো আমার ভাষা। সেখানে আমার একটা বিরাট আপত্তি আছে, এবং সেই উপায় একমাত্র দিতে পারে আমাদের সাংস্কৃতিক বিপ্লবের মাধ্যমে। আমি আবারও সেই 69, 70, 71-এ ফিরে যেতে চাই, যখন বাংলা সংস্কৃতি পুরা বাংলার 7.5 কোটি মানুষকে জাগিয়ে তুলেছে। আজকে আমি অত্যন্ত আনন্দিত, কবি শিবানী ভট্টাচার্য আগরতলা ত্রিপুরা থেকে আসছেন, ঝুমঝুম ব্যানার্জি, সরি সুচিত্রা দাস, কবি ও সম্পাদক আগরতলা ত্রিপুরা। আমি আপনাদের বিশেষ করে বলছি কারণ আমার যুদ্ধক্ষেত্র ছিল ত্রিপুরা। আমি ব্রাহ্মণবাড়িয়াতে বিদ্রোহ করি, সেখান থেকে আমাকে পাঠানো হয়েছিল আগরতলা, এবং আগরতলা থেকে আগরতলার উত্তরে যে আপনাদের আগরতলা এয়ারপোর্ট, তার উত্তরে একটি জায়গা আছে নরসিংগড়, সেখানে ছিল আমার ক্যাম্প, এবং সেখান থেকে শুরু করে কসবা পর্যন্ত বিস্তৃত ছিল আমার দায়িত্বপূর্ণ। এবং সেখানে আমি শ্রদ্ধা ভরে স্মরণ।